নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে আজকে আমি এক সম্পূর্ণ নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে মেদিনীপুরের গয়না বড়ি তৈরির ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বড়ি তৈরির জন্য নিয়েছি আমাদের বাড়িতে চাষ করা দেশি বিউলির ডাল। এই ডাল দিয়েই বড়ি তৈরি করব। দেখুন, বড়ি তৈরির জন্য নিয়েছি জাঁতা, যাকে আমরা গ্রামের ভাষায় বলি চাক। দেখুন, চাকে একটা গর্ত রয়েছে যেখানে বিউলির ডালগুলোকে আমি ভরে দিচ্ছি। এই ফাঁকা জায়গাটাতে বিউলির ডাল সম্পূর্ণ ভর্তি করে দিতে হবে। দেখুন, ভর্তি করে দিয়েছি বিউলির ডাল। এবারে দেখুন, এদিকে আরও একটা গর্ত রয়েছে ছোটো মতো। তো এখানে একটা ডান্ডা দিয়ে এবারে চাকটাকে সজোরে ঘোরাতে হবে। এইভাবে চাকের সাহায্যে বিউলির ডালগুলো আমরা ভেঙে নিচ্ছি। দেখুন, চাকের সাহায্যে কি সুন্দর বিউলির ডালগুলো ভাঙা হয়ে যাচ্ছে, আর মাঝখান থেকে ভাঙা ডালগুলো খুব সুন্দর বাইরে বেরিয়ে বেরিয়ে পড়ছে। এইভাবে আমরা গ্রামে ডাল ভাঙি। বিউলির ডালগুলো ভাঙা হয়ে গেছে। এবার মা কুলোতে করে ভাঙা ডালগুলো তুলে নিচ্ছে। এরপর কুলোর সাহায্যে ডাল থেকে যে ডালের খুদগুলো আছে সেই খুদগুলো আলাদা করে দেবে আর ভালো ডালগুলো আলাদা করে নেবে। বর্তমানে মেশিনের সাহায্যে এই বিউলির ডালের খোসা ছাড়ানো হয়, কিন্তু আমরা গ্রামে এইভাবেই বিউলির ডালগুলোকে খোসা থেকে আলাদা করি। দেখুন, ভালো বিউলির ডালগুলোকে কুলোর সাহায্যে আলাদা করে নেওয়া হয়েছে। ডালগুলো খুব সুন্দর বেরিয়েছে আর ভাঙাও খুব ভালোভাবে হয়ে গেছে। আপনারা যারা শহরে থাকেন, বড়ি তৈরির জন্য ছাঁটাই করা বিউলির ডাল দোকানে কিনতে পাওয়া যায়, সেই ডালও ব্যবহার করতে পারেন। এবার ডালগুলোকে আমি 8-9 ঘন্টার জন্য ভিজিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে নাড়াচাড়া করে বিউলির ডালগুলোকে ডুবিয়ে দিলাম। দেখুন, প্রায় 8-9 ঘন্টার পর আমি চলে এসেছি। বিউলির ডালগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। এবার বিউলির ডাল থেকে ভালো করে ধুয়ে খোসাগুলোকে আলাদা করতে হবে। বিউলির ডালগুলোকে এইভাবে হাত দিয়ে ডলে ডলে দিলে খোসাগুলো আলাদা হয়ে যাবে। তারপর জল দিয়ে ভালো করে ধুলে খোসাগুলো বেরিয়ে যাবে। আবার অনেকে চটের বস্তার ওপর হাত দিয়ে ঘষে দেয়, তাহলে বিউলির ডালের খোসাগুলো তাড়াতাড়ি বেরিয়ে যায়। এবার ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন, বিউলির ডালগুলোকে খুব ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি আর পরিষ্কার জল দিয়ে দিয়েছি কিছুটা। দেখুন, বিউলির ডালগুলোতে একটাও খোসা নেই আর কোনো কালো বা পোকাযুক্ত ডালও নেই, একদম পরিষ্কার চকচক করছে। এবার এই ডালগুলোকে সারা রাত্রির জন্য কিছুটা জল দিয়ে আমি রেখে দিচ্ছি। দেখুন, বিউলির ডাল বাটার জন্য একদম ভোর ভোর উঠে পড়েছি। ডালগুলোকে জল থেকে ছেঁকে মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শিলনোড়াতেও বিউলির ডাল বেটে বড়ি দিতে পারেন।
বিউলির ডাল বাটার সময় চেষ্টা করবেন জল যাতে ব্যবহার না করেন, না হলে বেশি জল ব্যবহার করলে বাটাটা পাতলা হয়ে যাবে। দেখুন বিউলির ডালটা খুব মসৃণ করে বেটে নিয়েছি, আর আমার বাটাটাও শক্ত আছে, একদম পাতলাও হয়নি আর খুব সুন্দর হয়েছে বাটাটা। এবার বড়ি দেওয়ার জন্য থালাতে আমি সাদা তিল বিছিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে তিলগুলো বেছাতে হবে যাতে থালার কোনো অংশ যেন ফাঁকা না থাকে। দেখুন এইভাবে খুব সুন্দর করে তিলগুলো বিছিয়ে নিতে হবে। আর আমি কিছু থালাতে পোস্ততেও দেবো বড়ি, তো কিছু থালাতে আবার পোস্তও বিছিয়ে নিচ্ছি। শীতকাল মানেই গয়না বড়ি তৈরির সময়। আমাদের বাড়িতে প্রতি বছরই গয়না বড়ি তৈরি করা হয়। দেখুন রোদ উঠে গেছে, এখন প্রায় 6:30 7টা বাজে। তো এই বড়ি যত সকাল সকাল দেওয়া হবে আর সকালের হালকা রোদ আর হালকা হাওয়া লাগবে, বড়ি তত নরম হবে আর খেতেও ভালো লাগবে। দেখুন মা এদিকে বিউলির ডাল ফেটানো শুরু করে দিয়েছে। এই গয়না বড়ি তৈরির সময় বিউলির ডালটাকে এমনভাবে ফেটাতে হবে যাতে ডাল থেকে ফেনা উঠে যায়, তাহলে বড়িগুলো বেশ ভালো হয়। কিছুটা ফেটানো হয়েছে, এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আবারও খুব ভালো করে ডালটাকে ফেটিয়ে নেব। বিউলির ডাল খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার আমি একটা পলিপ্যাকের মধ্যে চোঙ লাগিয়ে নিয়েছি আর পলিপ্যাকটাকে উল্টো দিক করে দিয়েছি, না হলে কালার লাগতে পারে। এবার পলিপ্যাকটাকে খুব ভালো করে আমি মুড়ে নিচ্ছি হাত দিয়ে। এবার শক্ত করে ধরে চাপ দিয়ে আমি নকশা বড়িগুলো দিয়ে দিচ্ছি।
মেদিনীপুরের এই গয়না বড়ি বিশেষ ঐতিহ্য বহন করে চলেছে। তো এই বড়ি দিতেও যেমন ভালো লাগে, আবার খেতেও খুব ভালো লাগে। আমার বাড়ির সকলে তো এই বড়ি খেতে খুবই পছন্দ করে। ডাল আলু মাখা আর এই বড়ি ভাজা থাকলে আর কোনো কিছুই লাগে না। দেখুন, ধীরে ধীরে বড়িগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার বড়িগুলোকে রোদে দিয়ে দেব। আমি এমন জায়গায় বড়িগুলোকে রোদে দিয়েছি যেখানে উত্তরের ঠান্ডা হাওয়া লাগছে আর রোদের হালকা তাপ লাগছে। এই উত্তরের হাওয়া আর রোদ লাগলে বড়িগুলো খুব ভালো হয়। এই গয়না বড়ির ওপর যদি রোদের তীব্র তাপ লাগে তাহলে বড়িগুলো কিন্তু ওপর থেকে ফেটে যায় আর ওই ফাটে ফাটে বড়িগুলো ভেঙেও যেতে পারে। এইভাবে রোদে বড়িগুলোকে খুব ভালো করে শুকিয়ে নেব। বিকেল হয়ে গেছে, এবার বড়িগুলোকে বাড়িতে তুলে নিয়ে চলে এসেছি। দেখুন, বড়ির ওপরের দিকটা শুকিয়ে গেছে, কিন্তু নিচের দিকের অংশ এখনও নরম আছে। একটা কুলপির উপরে খবরের কাগজ আমি পেতে নিয়েছি।
এবার বড়িগুলোকে খুব সাবধানে এই পেপারের উপর রেখে দেব। এই খবরের কাগজ পেতেছি কারণ এই বড়ি থেকে যে পোস্ত বা তিলগুলো ঝরবে তাহলে পেপারের উপর থেকে যাবে। এক এক করে সব বড়িগুলোকে খুব সাবধানে আমি তুলে নিচ্ছি, কারণ বড়িগুলো এখনও অবধি নরম আছে। দেখুন, বড়িগুলোকে কুলপির উপর খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। বড়ির ডিজাইনগুলো আমার তো খুব ভালো লাগছে। বড়ির ডিজাইনগুলো আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। দেখুন, পরের দিন আবারও বড়িগুলোকে কুলপি শুদ্ধ রোদে দিয়ে দিয়েছি। দেখুন, খুব ভালো রোদ লাগছে আর আজকেও খুব ভালো উত্তরের হাওয়া হচ্ছে। দেখুন, পরিবেশটা খুব ভালো লাগছে, মাঠের ধারে হাওয়াও লাগছে আর বড়িগুলো খুব ভালোভাবে শুকাচ্ছে। এবার দেখুন, বড়িগুলোকে আমি উল্টে দিচ্ছি, তাহলে দুই পিঠ বড়ির খুব ভালো করে শুকনো হয়ে যাবে। এইভাবে বারবার রোদের মধ্যে বড়িগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে শুকনো করে নিয়েছি। দেখুন, বড়ির দুই পিঠ খুব ভালোভাবে শুকনো হয়ে গেছে আর হাতে নিয়েই বোঝা যাচ্ছে যে বড়িগুলো একদম হালকা হয়েছে আর খেতেও নরম হবে। এবার চলুন যাই কয়েকটা বড়ি আপনাদের ভেজে দেখাই। গয়না বড়ি ভাজার সময় প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপর আঁচটাকে কমিয়ে দিতে হবে, তাহলে বড়িগুলো খুব ভালো করে ভাজা হবে। দেখুন, বড়িগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই বড়ি ভাজার সময় আঁচ যদি বাড়ানো থাকে তাহলে বড়িগুলো পুড়ে যেতে পারে। দেখুন, বড়িগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এই বড়ি বাড়িতে কেউ অতিথি এলে চায়ের সঙ্গেও পরিবেশন করতে পারেন।